হাইকোর্টের নির্দেশে বাঁকখালী নদী দখলমুক্ত করতে ১ সেপ্টেম্বর থেকে উচ্ছেদ অভিযান শুরু করে বিআইডব্লিউটিএ। অভিযানের আগে নৌ উপদেষ্টা স্বয়ং এসে দ্রুত দখলমুক্ত করার তাগিদ দেন। তবে এরপর থেকেই আতঙ্ক ছড়িয়ে পড়ে নদী তীরবর্তী পেশকারপাড়া, বদরমোকাম, নুনিয়ার ছড়াসহ বিভিন্ন এলাকায়। প্রতিদিন প্রশাসনের সঙ্গে মুখোমুখি হচ্ছেন স্থানীয়রা।
আমাদের বাপ দাদা, আমাদের দাদা দাদার আমলে এটা হচ্ছে যে কি জায়গাটা, আমরা এত সহজে আমাদের বাপ দাদা ভিটা ছেড়ে আমরা চলে যাব, এটা তো কোনোদিন সম্ভব না। আমরা কেন আমাদের বাপ দাদা ছেড়ে দেবো? ওনারা যাবে, আমরা যাব না। আমরা এখানে রক্ত দেবো, রক্তের বন্যা হবে, আমরা আমাদের বাপ দাদা ভিটা ছেড়ে যাব না।
বাড়িঘর রক্ষা করতে আসছি, আমাদেরকে অবৈধভাবে উচ্ছেদ করা হচ্ছে, যেখানে আমরা কষ্টের টাকায় কিনা জায়গা, সেগুলো উচ্ছেদ করে দেওয়া হচ্ছে। আপনারা আগে নদীর সীমানা নির্ধারণ করুন, তারপরে আমাদেরকে উচ্ছেদ করুন।
গরিব অসহায়দের ঘরবাড়ি উচ্ছেদ হলেও অভিযোগ উঠেছে, প্রভাবশালী বড় দখলদাররা পার পেয়ে যাচ্ছেন। এতে ক্ষোভ আরও বেড়েছে সাধারণ মানুষের। বৈধতা ও ক্ষতিপূরণ নিশ্চিত করেই হোক উচ্ছেদ অভিযান, এমন দাবি তাদের।
আমাদেরকে উচ্ছেদ করার আগে আপনারা হচ্ছে বাঁকখালী নদীটা সীমানা নির্ধারণ করুন, যেখানে অবৈধভাবে দখল করে আছে ওই দখলদারকে আমরা জনগণ সবাই মিলে উচ্ছেদ করব, সমস্যা নাই। আপনারা আগে আসুন, বাঁকখালী নদী সীমানা ঠিক করুন, এরপর আমাদেরকে উচ্ছেদ করুন।
কোনো নোটিশ ছাড়া, আঁরার এডে বন্দোবস্তি জাগা আছে, রেজিস্ট্রিওয়ালা, আঁরার নোটিশ ছাড়া হঠাৎ মাঝে আইয়েরে গাড়ি ঢুকাই আঁরার ভাঙচুর গরি ফেলা, আক্রমণ গরি ফেলা বই থাকে। প্রশাসনে কোনো কিছু জ্ঞান করে, এ দূরত উদ্যোগ ন লয়। আঁরার 4 দিন আগে, 5 দিন আগে নোটিশ দেওয়া হতো, আঁরার নোটিশ ছাড়া দূরত ভাঙিয়ে দেয়।
শুক্রবার সকাল ৬ নম্বর ঘাটে অভিযান চালাতে গেলে শত শত মানুষ প্রধান সড়ক ও বিমানবন্দর সড়কে নেমে আসে। সড়কে টায়ার জ্বালানো, ব্যারিকেড দেওয়ায় সৃষ্টি হয় দীর্ঘ যানজটের। অভিযানে অংশ নেওয়া সরকারি কর্মকর্তাদের গাড়িও আটকা পড়ে। উত্তেজনা ছড়িয়ে পড়লে ঘটনাস্থলে যায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তারাও পরিস্থিতি নিয়ন্ত্রণে সাধারণ মানুষকে নানান আশ্বাস দেন। অবস্থার অবনতিতে ঘটনাস্থলে যান রাজনৈতিক নেতারা। কক্সবাজার সদর আসনের সাবেক এমপি লুৎফর রহমান কাজল জানান, প্রশাসন কথা না শুনলে আবারও রাস্তায় নামবে জনগণ। এছাড়া জনগণের নামে হওয়া মামলার অপসারণের কথা বলেন তিনি।
টায়ার টায়ার জ্বালাবেন না, তারপর ইট পাটকেল মারবেন না। তারপরে কোনো এখানে যারা স্বেচ্ছাসেবক আছে সবাই লাঠি লাঠি ফেলে দেন। এটা শান্তিপূর্ণভাবে এটা সমাধান হবে।
সারা 10 কিলোমিটার দুই পাশে যারা মানুষ আছে তাদেরকে আতঙ্কিত করে ফেলছে। প্রায় 40,000 মানুষের বসবাস, 100 বছরের অনেক পুরানো বসতি আছে। তা আমি কথা বলছি প্রশাসনের সাথে, এটা ওরা শুনতেছে এবং আমার মনে হয় আমরা বসে জেলা প্রশাসনের সাথে বসে একটা সুন্দর সমাধান করা যাবে। আর এখানে মিথ্যা মামলা করেছে, এই মিথ্যা মামলাগুলো আমি অবশ্যই আজকের দিনের মধ্যে প্রত্যাহার চাই।
অবশেষে সকাল 11টার দিকে বাধ্য হয়ে উচ্ছেদ কার্যক্রম স্থগিত ঘোষণা করে ঘটনাস্থল ত্যাগ করেন বিআইডব্লিউটিএর কর্মকর্তারা। বাঁকখালী নদী রক্ষার অভিযানে বারবার মুখোমুখি হচ্ছে প্রশাসন আর স্থানীয়রা। গরিবদের আর্তনাদ ছুঁয়ে গেলেও শহরের বিভিন্ন জায়গায় অবৈধ দখল করে প্রভাবশালীরা অক্ষত থাকায় ক্ষোভ আরও বাড়ছে। সমাধান না হলে বড় ধরনের অস্থিরতার আশঙ্কা করছেন অনেকে। ডেস্ক রিপোর্ট, কক্সবাজার কণ্ঠস্বর।